ইসলামের চতুর্থ খলিফা হযরত আলি বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনীর শেষ পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তখন দামেস্কের গভর্নর। তিনি যখন ফজরের নামাজ পড়াতে মসজিদে আসেন, তখন চতুর্দিকে লোকদের মাঝে মদিনা যাওয়ার প্রস্তুতি দেখতে পেলেন। সকলেই উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যার প্রতিশোধ নিতে বদ্ধপরিকর। বিচক্ষণ সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ছাড়া অন্য কেউ হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়তো সম্ভব ছিল না, কিন্তু কৌশলী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তার বুদ্ধি ও প্রজ্ঞার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে ফেলেন। তিনি ওয়াদা করেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যার প্রতিশোধ নেওয়া হবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হজের জন্য তখন মক্কায় ছিলেন। তিনি সেখানেই মদিনার পরিস্থিতি সম্পর্কে অবগত হন। তিনি এটাও জানতে পারেন যে বিদ্রোহী দল আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত হয়ে এখনও মদিনায় অবস্থান করছে। তিনি মদিনায় ফিরে যাবেন এমন সময় উম্মুল মুমিনিন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা মক্কায় এসে উপস্থিত হন। তিনি মদিনার সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেন। তিনি এ কথাও বলেন যে বিদ্রোহী নেতা মালিক বিন আখতার নাখি তার দিকে ঢিলা নিক্ষেপ করে তার সওয়ারির মুখ অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে এবং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর গৃহে যেতে বাধা প্রদান করেছে। সব কিছু শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সিদ্ধান্ত নেন যে মদিনা যাওয়া এখন উচিত হবে না, কারণ সেখানে এখন উম্মাহাতুল মুমিনিনদের সম্মানও হুমকির মুখে। তিনি দিন কয়েক মক্কায় অবস্থান করে সিদ্ধান্ত নেন তিনি মদিনা না গিয়ে কুফা চলে যাবেন। সেখান থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারীদের বিচার করার জন্য বলবেন। ততক্ষণে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যার প্রায় চার মাস অতিবাহিত হয়ে গেছে। তিনি মক্কা থেকে কুফায় রওনা হওয়ার প্রাক্কালে হযরত তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু আনহু মক্কায় উপস্থিত হন। তখন এই তিন মহান ব্যক্তি একত্রে কুফা অভিমুখে রওনা হন। পথিমধ্যে হাজার হাজার লোক তাদের সাথে এই স্লোগান দিয়ে যুক্ত হয় যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারীদের বিচার করতে হবে, তাদেরকে মুক্ত করে দেওয়া মানে ইনসাফ ও আদালতকে জীবন্ত কবর দেওয়া। যদি রাষ্ট্র আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যার বদলা না নিতে পারে, তাহলে তো সমস্ত মুসলমানের গর্দানই হত্যাকারীদের তলোয়ার থেকে অনিরাপদ।
অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেই বিভিন্ন প্রাদেশে নিয়োজিত গভর্নরদেরকে অপসারণ করে নতুন গভর্নর নির্বাচন করে পাঠান। তার মাঝে বসরা, কুফা, ইয়েমেন, মিশর ও শামের গভর্নররাও ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নির্বাচিত নতুন গভর্নরদের কেউ কেউ সেখানে পৌঁছেন, আর কেউ কেউ সেখানে যাবার দুঃসাহস করতে ব্যর্থ হন, বরং অর্ধ রাস্তা থেকেই ফিরে আসেন। রাস্তা থেকে ফিরে আসা গভর্নরদের একজন হলেন হযরত সুহাইল বিন হানিফা। শামে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর স্থলে পাঠানো হয়েছিল তাকে। তিনি শামের সীমানায় প্রবেশ করেননি। রাস্তা থেকে শামের উত্তপ্ত পরিস্থিতির কথা শুনে মদিনায় ফিরে আসেন। এরই প্রেক্ষিতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার বাহিনী নিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সংশোধনের উদ্দেশ্যে বের হন। ঠিক তখন তিনি হযরত জুবাইর, তালহা ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ইরাক পৌঁছার সংবাদ পান। তিনি শামের আগে এই সমস্যা সমাধান করাকে জরুরি মনে করলেন। তিনি বাহিনী সমেত তালহা, জুবাইর ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর দিকে রওনা হন। তিনি তার তাদের সাথে আলোচনার চেষ্টা করেন। তিনি হযরত কাকা বিন আমর তামিমি রাদিয়াল্লাহু আনহুকে তাদের কাছে পাঠান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তালহা রাদিয়াল্লাহু আনহু ও জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর দাবি ছিল উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারীদের ওপর কিসাসের বিধান প্রয়োগ করার। কাকা রাদিয়াল্লাহু আনহু তাদের সাথে আলোচনা করেন। তিনি তাদেরকে আশ্বাস দেন যে আলী রাদিয়াল্লাহু আনহু কিসাস গ্রহণ করবেন। আলী রাদিয়াল্লাহু আনহু কেবল পরিস্থিতি শান্ত হওয়ার অপেক্ষায় করছেন। হযরত আয়েশা, তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু আনহু পরিস্থিতি বুঝতে চেষ্টা করছেন। তারা সমঝোতায় সম্মত হন। উভয় পক্ষের লোকেরা সমঝোতায় আশ্বস্ত হয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। এই সমঝোতা দেখে উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারী দল নিরাশ হয়। তারা বুঝতে পারে তাদের বিচারের সময় ঘনিয়ে এসেছে। ঠিক সে সময় তারা আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বে কূটকৌশল প্রয়োগ করে। তারা রাতের বেলা গোলযোগ সৃষ্টি করে উভয় দলের মাঝে যুদ্ধ লাগিয়ে দেয়। ফলে মুসলমানদের মাঝে পরস্পরে একটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়। উভয় পক্ষের পনেরো হাজার মুসলমান নিহত হয়। ইতিহাসে সেটি যজ্ঞে জামাল তথা উষ্ট্রের যুদ্ধ নামে প্রসিদ্ধ। এই নামে নামকরণের কারণ হল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেদিন উটের উপর সওয়ার ছিলেন এবং এই উটের হেফাজতের জন্য পরপর সত্তর জন লোক জীবন উৎসর্গ করেন।
যুদ্ধে হযরত জুবাইর ও তালহা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা চলে আসেন মদিনা। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কুফায় চলে যান এবং কুফাকে দারুল খেলাফত ঘোষণা করেন। এই ঘটনা ছিল ছত্রিশ হিজরির। তারপর থেকে আজ পর্যন্ত কোনো সময় দারুল খেলাফত হওয়ার ভাগ্য মদিনার আর হয়নি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কুফায় অবস্থান করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর কাছে দূত পাঠান। তিনি তাকে বায়াত গ্রহণ করার আহ্বান করেন, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যার কিসাস নেওয়ার আগে বায়াত হতে অস্বীকৃতি জানান। ফলে আলী রাদিয়াল্লাহু আনহু সব জায়গা থেকে তার পক্ষীয় লোকদেরকে আহ্বান করলেন। দলে দলে লোকেরা এসে কুফায় সমবেত হল। তিনি এক বিশাল বাহিনী নিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে শামের দিকে যাত্রা করলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন শামের গভর্নর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে শামের আমির নিযুক্ত করেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ও তাকে এই একই পদে বহাল রাখেন। যখন তিনি অবগত হলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারী বাহিনী নিয়ে শাম সীমান্তে পৌঁছে গেছেন, তখন তিনিও প্রতিরোধের জন্য সেনাবাহিনী নিয়ে বের হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজ বাহিনী নিয়ে প্রায় আটান্ন মাইল শামের অভ্যন্তরে প্রবেশ করেন। সেখানে সিফফিন নামক স্থানে দুই মাস পর্যন্ত উভয় বাহিনীর মাঝে যুদ্ধ হয়। ইতিহাসে এটি যজ্ঞে সিফফিন নামে পরিচিত। এই যুদ্ধে প্রায় নব্বই হাজার মুসলমান পরস্পর লড়াই করে মৃত্যুবরণ করে। এখানে মিশর বিজেতা হযরত আমর রাদিয়াল্লাহু আনহু একটি বিচক্ষণতাপূর্ণ কার্য সমাধা করেন। যখন এই দীর্ঘ সময় লড়াই করে উভয় বাহিনী ক্লান্ত ও বিরক্ত, আর ওদিকে নব্বই হাজার মুসলমানের বিরাট শক্তি ধ্বংস হয়ে গেছে, তখন তিনি ও তার সাথীরা বর্ষার ফলাই কোরআনের পাতা গেঁথে উভয় পক্ষকে যুদ্ধবন্ধের আহ্বান জানান। আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা পরস্পর লড়াই করে নিঃশেষ হয়ে যাচ্ছ, তাহলে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করার জন্য বেঁচে থাকবে কারা? এই কৌশল লোকদের ওপর জাদুকরী প্রভাব ফেলল এবং যুদ্ধ বন্ধ হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিজয় ছিল সুনিশ্চিত, তাই তিনি লড়াই চালিয়ে যেতে চাইলেন। কিন্তু এই পর্যায়ে তার লোকেরা তাকে অমান্য করল এবং বলল, যদি আপনি যুদ্ধ বন্ধ না করেন তাহলে আমরা আপনাকেও উসমান রাদিয়াল্লাহু আনহু এর কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তারপর যুদ্ধ বন্ধ হলো। সিদ্ধান্ত হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে একজন প্রতিনিধি এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে একজন প্রতিনিধি নিযুক্ত হবেন।
উভয় প্রতিনিধি মিলে যে সিদ্ধান্ত নেবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উভয়ে তাই মেনে নেবেন। আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষের একদল লোক এই ফয়সালা মানতে অস্বীকার করল। তারা বলতে লাগলো, যদি আলী রাদিয়াল্লাহু আনহু সত্য ও সঠিক হয়ে থাকেন তাহলে এই মীমাংসা গ্রহণ করে তিনি অনেক বড় পাপ করেছেন। এই দলটিকে ইতিহাসে খারেজি নামে অভিহিত করা হয়। কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রতিনিধি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর প্রতিনিধি হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু এক জায়গায় সমবেত হন। তারা উভয়ই সিদ্ধান্ত নেন যে আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব ছেড়ে দেবেন আর উম্মতে মুসলিমা যাকে ইচ্ছা খলিফা নিযুক্ত করবে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর বরখাস্ত হওয়ার ব্যাপারে ঐক্যমত্য প্রকাশ পায়নি, কারণ তিনি খলিফা হবার দাবিদারি ছিলেন না। তিনি তো খলিফার পক্ষ থেকে নির্বাচিত একজন গভর্নর ছিলেন মাত্র। পরবর্তীতে যিনি খলিফা হবেন তার ইচ্ছাধিকার রয়েছে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে শামের গভর্নর হিসাবে বহাল রাখবেন কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বরখাস্ত হওয়ার ফয়সালাকে কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন, কারণ এখানে দ্বন্দ্ব বা মতবিরোধ ছিল ওসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যার কিসাস নিয়ে। খেলাফত নিয়ে কোনো দ্বন্দ্ব খলিফাদের খেলাফত নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না, তাই তার বরখাস্ত হওয়ার কোনো কারণ ছিল না। ফলে আলী রাদিয়াল্লাহু আনহু মীমাংসা মানতে অস্বীকার করেন, এমনকি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর ওপর পুনরায় হামলা করার প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। কিন্তু তিনি তাতে ব্যর্থ হলেন। তার লোকেরা পুনরায় যুদ্ধ করতে অস্বীকার করল। ওদিকে মীমাংসা মানতে অস্বীকারী খারেজিরাও তার বিরুদ্ধে বিদ্রোহ করে বসল। চল্লিশ হিজরিতে খারেজিরা একই দিনে ফজরের নামাজের সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ও আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করল, যাতে সমস্ত বিচ্ছিন্নতা নির্মূল হয়ে যায়। এই কার্য সমাধানের জন্য তিনজন ব্যক্তিকে নির্বাচিত করা হলো। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য বুরক বিন আব্দুল্লাহ, আমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য আমর বিন আবু বকর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য আব্দুর রহমান বিন মুলজাম মুরাদি। তারা তিনজন যথাসময়ে দামেস্ক, মিশর এবং কুফায় পৌঁছল। তারা চল্লিশ হিজরির সতেরোই রমজান ফজরের সময় তিনজনের ওপর মরণঘাতী আক্রমণ করল। তখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মারাত্মক আহত হন। দীর্ঘ পাঁচ মাস চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ওঠেন। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু সেদিন অসুস্থ থাকায় মসজিদে উপস্থিত ছিলেন না, তাই হত্যাকারী অজ্ঞত অজ্ঞতাবশত অন্য একজন বুজুর্গকে শহীদ করে দেয়।
আর আব্দুর রহমান বিন মুলজাম কুফার মসজিদের দরজায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উপর আক্রমণ করে। আলী রাদিয়াল্লাহু আনহু চার দিন মৃত্যুর সাথে সংগ্রাম করে একুশ রমজান শাহাদত বরণ করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত কাল ছিল ফিতনা ও ফাসাদে ভরপুর। একের পর এক ফিতনা সৃষ্টি হতে থাকে। বিভিন্ন অঞ্চল তার আয়ত্ত থেকে ছুটে যেতে থাকে। মিশর, ফিলিস্তিন, লেবানন একে একে তার হাতছাড়া হয়ে যায়। সর্বশেষ কেবল ইরাকের একটি অংশ তার কর্তৃত্বাধীন ছিল। তার মৃত্যুর পর সেই অঞ্চলেই তার বড় ছেলে হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত প্রতিষ্ঠিত হয়।